আবহাওয়া সতর্কবার্তার মেয়াদ বাড়ানোর মধ্যেই খুলেছে সব শিক্ষা প্রতিষ্ঠান। রাজধানীর স্কুলগুলোয় শিক্ষার্থী উপস্থিতি ছিল বেশ, তবে অভিভাবকরা কিছুটা চিন্তিত। শিক্ষামন্ত্রী জানান, তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের বেশি হলে স্থানীয় শিক্ষা সংশ্লিষ্ট কর্মকর্তারা প্রতিষ্ঠান বন্ধের বিষয়ে সিদ্ধান্ত নিতে পারবেন।
দীর্ঘদিন ছুটির পর প্রাণচাঞ্চল্য ফিরেছে শিক্ষা প্রতিষ্ঠানে। বন্ধুদের কাছে পেয়ে উচ্ছ্বাসে মেতে ওঠে শিক্ষার্থীরা। দাবদাহের কারণে হিট অ্যালার্টের মধ্যেই শুরু হয়েছে ক্লাস। প্রথম দিন রাজধানীর স্কুল কলেজগুলোতে শিক্ষার্থীদের উপস্থিতিও ছিল বেশ ভালো। ঈদের ছুটি শেষে একুশ এপ্রিল শিক্ষা প্রতিষ্ঠান খোলার কথা থাকলেও তাপদাহের কারণে তা এক সপ্তাহ পিছিয়ে দেওয়া হয়। কিন্তু শিক্ষার্থীদের কাছে তীব্র গরম যেন তুচ্ছ।
স্কুলে ফ্যানের ব্যবস্থা ছিল, অনেক স্বস্তিকরও লাগছে।
অনেক ভালো লাগছে, অনেকদিন পর যেহেতু স্কুল খুললো।
আমাদের নিজেরটা নিজে বুঝে নিতে হবে। এখন প্রাকৃতিক প্রতিকূলতার কারণে তো আর আমাদের শিক্ষা কার্যক্রম থেমে থাকবে না, আমাদের চলতে হবে।
দাবদাহের মধ্যে শিক্ষা প্রতিষ্ঠান খোলায় কিছুটা উদ্বিগ্ন অভিভাবকরা। তাদের কণ্ঠে ছিল মিশ্র প্রতিক্রিয়া।
বাচ্চাদের জন্য কিন্তু দরকার স্কুল খোলাটা, কিন্তু গরমের জন্য একটু কষ্ট হচ্ছে আর কি।
আসা যাওয়ার মাঝে যত গরম হোক আর ই হোক, এখন তো লেখাপড়া বন্ধ করা যাবে না।
বাচ্চারা ঘরে থাকতে থাকতে ওদের একটা চিন্তা ভাবনা মানে খিটখিটে মেজাজে পরিণত হচ্ছে।
শিক্ষকরা জানান, সরকারের নির্দেশনা মেনেই শ্রেণী কার্যক্রমও চলবে, বন্ধ থাকবে অ্যাসেম্বলি।
শ্রেণীকক্ষের বাইরের কার্যক্রমগুলো আপাতত চলবে না, যা কিছু হবে শ্রেণীকক্ষে আসবে। আর আমাদের তো বিদ্যালয়ে পর্যাপ্ত পানির খাওয়ার ব্যবস্থা রয়েছেই।
এদিকে ঢাকায় কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা সপ্তাহের উদ্বোধনী অনুষ্ঠানে শিক্ষামন্ত্রী বলেন, তাপমাত্রা বাড়লেই প্রতিষ্ঠান বন্ধ করতে হবে এই মানসিকতা ঠিক নয়।
পাঁচটি জেলায় তাপমাত্রা চল্লিশের উপরে যাওয়ার পূর্বাভাসের উপরে ভিত্তি করে সারা বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়াটা যুক্তিযুক্ত নয়। কয়েকটি জেলায় সেখানে যদি অসহনীয় পর্যায়ে যায়, বিদ্যালয় সেখানে নিজস্ব পদ্ধতিতে সেখানে সিদ্ধান্ত নিতে পারে।
সব শিক্ষা প্রতিষ্ঠান খুললেও শিশুদের স্বাস্থ্যের কথা চিন্তা করে প্রাক প্রাথমিক শিক্ষার্থীদের শ্রেণী কার্যক্রমও বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে সরকার। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।